আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা উপাদান দিয়ে একটা দানাদার খাবার তৈরি করা হয়, অর্থাৎ রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়। যে মিক্সার ভুসি গাভী গরুকে খাওয়ানো যায়, ষাঁড় গরুকে খাওয়ানো যায়, সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার গাভী গরুর দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। আর বাংলাদেশে কোথায় কোন প্রান্তে আমাদের এই খাবারটি পাবেন সেই ডিলার পরিচিতি প্রতিনিয়ত উপস্থাপন করে থাকে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার বাবা মার দোয়া এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ মুন্না শেখ, থানা সিরাজদিখান, কুসুমপুর রোড, দক্ষিণ বাজার, জেলা মুন্সিগঞ্জ। ফোন নম্বর 01765-221841। এই ফোন নম্বরে যোগাযোগ করলে সিরাজদিখান মুন্সিগঞ্জ জোনে যেসব গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইরা আছেন এখান থেকে এই মালটি সংগ্রহ করতে পারবেন। আর যে সকল ভাইয়েরা 2-4-5 বস্তা মাল অনটেস্ট নিতে চান তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ারের চার্জ। এই 1450 টাকার মাধ্যমে সুন্দরবনের এই সার্ভিসটা আপনি নিতে পারবেন। আর যে সকল ভাইরা দেশ ও দেশের বাইরে আছেন আমাদের সাথে আমাদের এই পণ্য নিয়ে বিজনেস করবেন, যে বিজনেসে যাচ্ছেন সে বিজনেস ধরা খাচ্ছেন, অন্তত আমাদের পণ্য নিয়ে একটিবার কাজ করুন, দেখবেন এখান থেকে লসের কোনো সম্ভাবনা নাই। কেননা কোনো ডিলারকে কোনো প্রকার মাসিক টার্গেট দেয় না এবং অগ্রিম কোনো টাকা জমানো থাকতে হয় না কাউকে। আপনি কতটুকু আপনার এরিয়ায় বিক্রি করতে পারবেন ততটুকু মানলে আপনি আমাদের ব্যবসা শুরু করতে পারবেন। কেননা আপনাকে আমরা শুরুতে কখনো রিস্ক জোনে ফেলবো না, আমরা তরুণ উদ্যোক্তাদের সর্বসময় প্রায়োরিটি দিয়ে থাকি।